একটা একটা করে দিই।
তো বন্ধুরা আবার আসতে হলো, তো বললাম আমি ভালো মূহুর্ত হলে আমি নিশ্চয়ই আবার আসবো। তো আবার আসছি, সেটা কারণটা হলো কি, এখানে আর কি কিছু মুরগি রাখা হয়েছে আর কি বাড়িতে, তো পালার জন্য।
আমার একটা আর একটা দে, দুইটা
তো এই সময়ে মুরগিরা কিছুটা খায়, তো আমার খুব ভালো লাগলো।
দুইটা দিয়েছে।
আমাদের এখানে খুব কম দেখা যায় শহর অঞ্চলে। তো তো দেখুন,
লাগবে না, হবে লাগবে না, কোনো নিয়ে নাও।
ভাই, একটা পড়ে গেছে দেখ। ভাই,
একটা একটা দিবি না ভাই।
আমাদের ওখানে যে এই মুহূর্তগুলো দেখা যায় না, তো দেখতে পাচ্ছেন। তো আর 10 মিনিট আগে আরো অনেকগুলো আসছিল একসাথে।
পাপি পাপি করে আছে না কেন?
আর এই যে মুরগিদের যে খাবার দিচ্ছে আর কি, ধান, যারা যারা আছে, সত্রাজিৎ ভট্টাচার্য, তোমাকে আমি welcome জানাই আমার এই লাইভে। এই খাবার দিচ্ছে শিবাংশ, এদিকে আছে অনন্যা, তার সাথে অলকানন্দা। ও ভিতরে ঢুকে গেল কোথায়?
বেচারা নিজের মাথা, দাদু নিজের মাথার ভরটাই নিতে পারে না, এরকম হয়ে যায়, ব্রেনটা বড় হয়।
ওই যে সত্রাজিৎ, তুমি ভিডিও দেখছো আমার লাইভের, তো কমেন্টসে জানালে বেশি খুশি হবে। এই যে আরেকজন এসে গেছে অলকানন্দা, ও একটু আগে ও মুরগিদের খাবার দিচ্ছিল, বা খুব ব্যস্ত, আবার কোথায় গেল, খুব ভীষণ ব্যস্ত, সব কাজ করে। এই যে
মাপেন মাপি তুমি
মারপিট করছে মুরগিগুলো।
খাচ্ছে না বেরোবো।
তো
তুমি একটা একটা করে দিবে না, না বুঝবে তো।
এখানে আমি welcome জানাই বৌমনিকে। বৌমনি ভিডিওতে কমেন্টস দিলে খুশি হব। পিঙ্কিতে বোস আমার এই লাইভে
কি লেখা যাচ্ছে?
দেখা যাচ্ছে
welcome জানাই।
না।
আর মুরগিগুলো দেখছেন, আমাদের ওখানে খুব কম দেখা যায় এমন, তাই একসাথে এভাবে খাবার খাচ্ছে। এদিকে শিবাংশ বা একজন পড়াশোনা নিয়ে ব্যস্ত, ও ABCD লিখে।
আর বোনকে কামড় যে আঙ্গুল আঙ্গুল
ডাক্তার কাছে চলো।
এই ও পড়াশোনা করছে একদিকে, এদিকে মুরগিকে খাওয়া দিচ্ছে।
আঙুলটা কাটতে লাগবো।
এই বাবা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি কিছুক্ষণ আগে লাইভে আসছিলাম, তো একটা মুহূর্ত নিয়ে, যে মুহূর্তটা নস্টালজিক বলে বলতে পারি। তো শান্তনু
একটু দাও, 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 দিয়ে দাও, দিয়ে দাও।
আবারও জানাই জন্মদিনের শুভেচ্ছা শান্তনু। আর আমি বর্তমান আমার শ্বশুরবাড়িতে এসেছি, তো এখানে একটা সুন্দর মুহূর্ত আমি ভাবলাম যে শেয়ার করি বন্ধুদের সাথে। এখানে শিবাংশ, অলকানন্দা এরা মুরগিদের খাওয়ানোর ব্যবস্থা করছে।
তেল আছে বোনো, ডিস্ট্রাকশন করো, এদিকে এসো। খেতে দাও, খেতে পায় না না ভালো করে।
মিন্টু দেবকে শুভেচ্ছা জানাই, মিন্টু দেব অনেক অনেক শুভেচ্ছা জানাই আমার এই লাইভে আসার জন্য। আর শান্তনু দত্ত, তোকে আমি আবারও তোর জন্মদিনের শুভেচ্ছা জানাই। তো আমি সত্রাজিৎ আর পিঙ্কি দেবস অর্থাৎ আমার বৌমণি শান্তনু দত্ত, মিন্টু দেবকে বলবো কমেন্ট সেকশানে কিছু একটা কমেন্টস দেওয়ার জন্য। তো কমেন্টস পেলে ভিডিও করতে আরও ভালো লাগে। ধীমান ভট্টাচার্য, তোমাকেও আমার এই লাইভ ভিডিওতে welcome জানাই। এখানে খুব সুন্দর একটা পরিবেশ দেখা যাচ্ছে। তো এগুলো আগে দেখা যেত, কিন্তু এখন খুব এমন মুহূর্ত পাওয়া যায় না। তো ভাবলাম যে এই মুহূর্তটাকে সকলের সাথে শেয়ার করি।
হাফ মারে দে। ঠিক আছে।
আর যারা যারা লাইভে আছে, মানে আমার এই ভিডিওটা দেখছে, তাদেরকে বলবো কমেন্টস, একটা ছোট্ট কমেন্টস, ভালো একটা সাজেশন দিলে আমি খুশি হব। আগামী দিন আরও ভালো ভিডিও নিয়ে আসবো।
ও মুরগিতে তুমি তোমাতে না, ও মুরগিতে এই আর এই তুমি এই তো।
হুম।
তো কিছুক্ষণ আগে আমি লাইভে এসেছিলাম, কিন্তু সেটা ছিল আলাদা একটা বিষয়। কিন্তু এখন এটা হলো একসাথে অনেকগুলি মুরগি প্লাস এভাবে সন্ধ্যার মানে ওরা খাবার খাচ্ছে। তো এই মুহূর্তটা ভাবলাম যে শেয়ার করি। যাই হোক, যারা যারা লাইভে আসে তাদেরকে আমি সকলকে welcome জানাই। আর তাদেরকে আমি রিকোয়েস্ট করবো একটা ভালো সাজেশন আর কমেন্টস সেকশানে গিয়ে কমেন্টস দেওয়ার জন্য। তো ভিডিওটা এতটুকুই ছিল। আর যারা যারা এখন মুরগিদের খাবার ব্যবস্থা করেছিল, সেই যে অলকানন্দা এখন পড়াশোনা নিয়ে ব্যস্ত, পুরো পড়াশোনার ওর পরীক্ষা আছে। এদিকে শিবাংশ দাস ও ব্যস্ত হয়ে গেছে, ওর হাতে কিছু একটা। আর এদিকে অনন্যা দাস, বা সব ব্যস্ত। তো যাই হোক বন্ধুরা, আমি ভিডিওটা এখানেই শেষ করব। তো ছোট্ট একটা ক্লিপ করলাম। আর আগামী দিনে বা আমি আগামী দিনে বলবো না, আগামী সময়ে যখনই ভালো ভিডিও বা ভালো মূহুর্ত দেখতে পাবো, সেই মুহূর্তটাকে আপনাদের সাথে আমি নিশ্চয়ই শেয়ার করব। তো বন্ধুরা, এখানে আমি বিদায় নিলাম। আমি আগামী দিনে আবার আসবো আর ভালো ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। ধন্যবাদ বন্ধুরা।
কোথায় কামড় দিয়েছে দেখো তো বাবাকে।
তা আমি এখানে ভিডিওটা শেষ করলাম।
ওই যে এই কামড় দিয়েছে।
সেটটা করে দিব এটা।
না।
এটা।
না। নো বলেছে।
এটা।